আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্থ থেকে প্রত্যয় টিভি নিয়মিত আয়োজন প্যারেন্টিং সিরিজের আজকের পর্বে আপনারা যোগ দিয়েছেন। আজকে আরেকটি ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা এখন পর্যন্ত প্রত্যয় টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব দয়া করে প্রত্যয় টিভি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করবার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আর দেরি না করে চলুন চলে যাওয়া যাক আজকের মূল আয়োজনে।
শৈশব থেকে শিশুকে ভালো আচরণ, গঠনমূলক ও সৌজন্যতামূলক আচরণ শেখানো উচিত। এ ব্যাপারে বাবা মাকে অধিক সচেতন হওয়া প্রয়োজন, কারণ পরিবার হলো শিশুর প্রথম প্রতিষ্ঠান। পরিবার নামের প্রতিষ্ঠান থেকেই শিশু সর্বপ্রথম সব ধরনের শিক্ষা লাভ করে। শিশুর আচার আচরণ, অভ্যাস, কাজের ধরন, ব্যবহার, ভাষা সব কিছুতে পরিবারের প্রভাব পড়ে। পরিবারের সদস্যরা শিশুকে শৈশব থেকে যে সকল শিক্ষা দিবে শিশু সে সকল বিষয়গুলোই শিখবে। মূল কথা হলো, শিশু তার পারিপার্শ্বিক পরিবেশ থেকে নিজে নিজেই অনেক কিছু আত্মস্থ করে, যার ফলে শিশুর পারিবারিক ও পারিপার্শ্বিক পরিবেশ সুন্দর হওয়া প্রয়োজন। নম্রতা, ভদ্রতা, অন্যের সাথে ভালো আচরণ করা ইত্যাদি বিষয়গুলো শিশু পরিবার থেকে শেখে। তবে পরিবারের বড়দের মধ্যে যদি নম্রতা ও ভদ্রতার ঘাটতি থাকে তাহলে শিশুদের মধ্যেও ঘাটতি থাকবে। ভালো ব্যবহারের মাধ্যমে শিশু সমাজে ও সংসারে নিজের জায়গা করে নিতে পারে। আজকের শিশুটি এক সমাজ গড়ার কারিগর হবে, দেশ জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ছোট থেকে যদি শিশুর মধ্যে নৈতিক গুণাবলী ও মূল্যবোধের ঘাটতি থাকে তাহলে বড় হয়েও ঘাটতি থাকবে। তাই বাবা মাকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আজকে আমরা কথা বলবো শৈশব থেকে শিশুকে যেসব গুরুত্বপূর্ণ আচরণগুলো শেখাতে হবে সে সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি শেখাবেন সেটা হচ্ছে যে ধন্যবাদ দেয়া। আপনার সন্তানকে শৈশব থেকে ধন্যবাদ শব্দের সাথে পরিচিত করে তুলুন। কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলে তাকে ধন্যবাদ দিতে হয়, এই শিক্ষা ছোট থেকে সন্তানকে দিন। তাছাড়া বন্ধু, আত্মীয়, পরিবারের সদস্যদের কাছ থেকে কোনো সুবিধা নিলে বা কোনো কিছু গ্রহণ করলে যেন সে ধন্যবাদ দেয় সেদিকে খেয়াল রাখুন। ধন্যবাদ দেওয়া নিতান্তই ভদ্রতা। উন্নত দেশে সন্তানকে শৈশব থেকে ধন্যবাদ দেওয়ার ব্যাপারে সচেতন করা হয়। শুধু তাই নয়, সন্তান আপনাকে দেখে শিখবে, তাই আপনিও অন্যদের ধন্যবাদ দিন। এক্সকিউজ মি বলতে শেখানো। সন্তানকে শৈশব থেকে এক্সকিউজ মি শব্দটির সাথে পরিচিত করে তুলুন। হঠাৎ কোনো মানুষের সাথে চলতে গেলে, কথা বলতে গেলে শুরুতে এক্সকিউজ মি বলতে হয়, তারপর পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা অথবা আলোচনা চালিয়ে যেতে হয়। সন্তানকে এইসব ছোট ছোট সৌজন্যতামূলক আচরণ শৈশব থেকে শেখালে সন্তান নম্রতা ও ভদ্রতার মধ্য দিয়ে বেড়ে উঠবে।
প্লিজ বা দয়া করে বলতে শেখান। আপনার সন্তান তার সহপাঠী, বন্ধু বা অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করার আগে প্লিজ বা দয়া করে শব্দের ব্যবহার যেন করে তা অবশ্যই শেখাবেন। কথা বলার সময় অন্যকে যাতে বিরক্ত না করে সেটি শেখাবেন। সন্তানকে শৈশব থেকে শেখান যেন অন্যরা যখন কথা বলবে তখন যেন সে অন্যদের কথায় বিরক্ত না করে কিংবা ঝামেলা সৃষ্টি না করে। এমনকি কেউ একজন যখন তার সাথে কথা বলবে সে যেন তাকে থামিয়ে দিয়ে নিজের কথা না বলে। অন্যকে থামিয়ে দিয়ে নিজের কথা বলতে শুরু করার অভ্যাস খুবই খারাপ। তাই এমন আচরণ যেন শিশু না করে সেদিকে সচেতন হন। অনুমতি নেওয়া শেখাবেন। কারো রুমে প্রবেশ করার জন্য বা শ্রেণীতে প্রবেশ করার জন্য অনুমতি নিতে হয়। শিশুকে শৈশব থেকে এই শিক্ষা দিন যেন সে অন্যের রুমে প্রবেশের আগে অনুমতি নেয়। অন্যের কোনো জিনিস ব্যবহার করার পূর্বেও অনুমতি নেওয়া জরুরি। শৈশব থেকে এসব অভ্যাস গড়ে না উঠলে বড় হয়েও গড়ে উঠবে না। কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখান। শিশুকে কৃতজ্ঞতা স্বীকার করার প্রতি আগ্রহী করে তুলুন। উপকারীর উপকার স্বীকার করা ভালো গুণ। উপকারীর উপকার স্বীকার অবশ্যই করা উচিত। বিশেষ করে কোনো বন্ধু তাকে পেন্সিল দিয়ে উপকার করলে বা অন্য কোনোভাবে উপকার করলে তাকে ধন্যবাদ দিতে হয়, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, তা অবশ্যই শেখাবেন। পরিচ্ছন্নতা রক্ষা করতে শেখাবেন। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনার সন্তানকে শৈশব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার শিক্ষা দিন। তার জামা কাপড়, পোশাক, জুতো সবকিছু যেন পরিষ্কার থাকে সেদিকে দৃষ্টি দিন। সর্দি বা ঠান্ডা কাশি হলে সে যেন রুমাল বা টিস্যু ব্যবহার করে সে ব্যাপারে তাকে সচেতন করুন। ভদ্রতার সাথে অন্যের কথার উত্তর দেওয়া শেখাবে। পরিবারে বড় বা ছোটরা যদি কোনো কিছু সম্পর্কে জানতে চায় তাহলে যেন ভদ্রতা ও নম্রতার সাথে প্রতি উত্তর দেয় সে শিক্ষা সন্তানকে শৈশব থেকে দিন। অভদ্র ও কর্কশ মানুষকে কেউ পছন্দ করে না। ভদ্রতা ও নম্রতা বজায় রেখে চললে সবার প্রিয় হওয়া যায়। গোপনীয়তা রক্ষা করতে শেখাবেন। পরিবারের অনেক বিষয় থাকে যা অন্যের কাছে বলা ঠিক নয়। এমন বিষয়গুলো যেন শিশু অন্যের কাছে না বলে সে শিক্ষা শিশুকে শৈশব থেকে দিন। সমাজে চলার জন্য কখনো কখনো গোপনীয়তা রক্ষা করা জরুরি। এমনকি একজনের গোপন কথা যেন অন্যের কাছে না বলে সেদিকেও নজর দেওয়া প্রয়োজন। গোছালো মনোভাব গড়ে তুলবেন। শিশুকে ছোট থেকে গোছালো হওয়া শিক্ষা দিন। খেলাধুলার পর নিজের খেলনা, হাঁড়ি, পাতিল যেন নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখে সেই শিক্ষা দিন। জুতো খুলে প্রবেশ করতে শেখাবেন। অন্যের ঘরে প্রবেশ করার আগে তার জুতো যেন সদর দরজার বাইরে রেখে প্রবেশ করে তা শেখান। অনেক বাচ্চারা জুতো নিয়েই ঘরে প্রবেশ করে, যা ভালো দেখায় না। তাই শৈশব থেকেই এ ব্যাপারে সচেতন করা উচিত। টেবিল ম্যানার শেখাবেন। শিশুকে ছোট থেকে খাবার খাওয়ার নিয়মকানুন শিখিয়ে দিন। বাইরের রেস্টুরেন্টে খেতে গেলে কিভাবে খেতে হয়, চামচ ধরতে হয় তা অবশ্যই শিখিয়ে দিন। আমরা অন্য আরেকটি ভিডিওতে টেবিল ম্যানার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিত টেবিল ম্যানারটা কিভাবে মেনটেন করতে হয় বা টেবিল ম্যানারটা আসলে কি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যে বিষয়গুলো বলা হলো সেই বিষয়গুলো অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে শেখাবেন।
সুপ্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি এই বিষয়গুলো আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। আর বিষয়গুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যয় টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আপনাদের জন্য নয়নজোড়ানো সন্তান, আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ গড়ার কারিগর। সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।